সালামু আলাইকুম বাংলা একটা কথা আছে যে সকালের আকাশ দেখে সারাদিন কেমন যায় এটা নাকি আইডিয়া করা যায় তবে ডক্টর ইউনুস সরকারের নেতৃত্বে যে অপারেশন ডেভিল হান্ট মানে এই দেশে থাকা সব শয়তান এটা কিন্তু অপারেশন আওয়ামী লীগ বলে নাই হ্যাঁ অপারেশন ডেভিল হান্ট তো ডেভিলদের কারা হান্ট করছে অ্যাঞ্জেলরা তার মানে বাংলাদেশে যে ডেভিল শয়তানগুলো আছে এগুলারে ধরার জন্য অ্যাঞ্জেলরা যে অভিযান শুরু করছে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে সেই অভিযানে দিনের শেষে এসে আমরা চমকটা দেখছি ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটা থানায় লোকাল একদম লোকাল উপজেলা থানাগুলোতে কিন্তু সরকারের পক্ষ থেকে মেসেজ গেছে কোনটা এলাকার মধ্যে যারা আছে এরকম চোর বাটপার লেভেলের অথবা বিভিন্ন লেভেলে দাগিয়ে আসামি অপরাধী বিভিন্ন ক্ষেত্রে তাদের প্রত্যেককে কিন্তু গ্রেপ্তার করার নির্দেশনা দেওয়া হয়েছে এটা শুধুমাত্র আওয়ামী লীগের জন্য চালু হয়েছে বিষয়টা কিন্তু তা না এটা নিয়ে আরেকটা ভিডিও করব পরবর্তী ভিডিও যে বিএনপি কিভাবে এই ডেভিল হান্টের প্রথম টার্গেটে পরিণত হতে যাচ্ছে যাই হোক আজকে সারা দিন ডেবিল হান্টের মাধ্যমে কি পরিমাণ শয়তান আজকে আমরা বন্দি করতে পারলাম রমজানের আগে সারা দেশে অপারেশন ডেবিল হান পরিচালনা করে এ পর্যন্ত আমি যখন নিউজটি করছি এক হাজার জন শয়তানকে আইনশৃঙ্খলা বাহিনী তারা গ্রেপ্তার করেছে আর এই তথ্য আমাদেরকে দিয়েছে পুলিশের সদর দপ্তর তথ্য বলছে গত রাত থেকে আজকে পর্যন্ত মানে আজকে দুপুর বা বিকেল পর্যন্ত এরপরে হয়তো আরো গ্রেপ্তার হয়েছে আপনার এই তেরোশো জন গ্রেপ্তার হয়েছে এর মধ্যে মহানগর এলাকায় জন এবং রেঞ্জে চৌত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এর আগে এই অপারেশন ডেবিল হান্ট ইস্যুতে আমরা যখন দেখছি সরকারের অভিযান চলছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী ঊর্ধ্বতন পর্যায়ের তারাও কিন্তু গ্রেপ্তার হয়েছে তো এদের মধ্যে যারা বেশিরভাগ গ্রেপ্তার হয়েছে তারা হচ্ছে আপনার জুলাই আগস্টে বৈষম্য ছাত্র আন্দোলনের সময় যারা প্রকাশ্যে ফুটেজ আছে বা এরকম বিভিন্ন কর্মকাণ্ডের নেতৃত্ব দিয়েছেন হুকুমদাতা ছিলেন বা নিজেরাই ডাইরেক্ট অ্যাকশানে নামছেন এরকম ক্যারেক্টার গুলোকেই গ্রেপ্তার করা হয়েছে তো এর বাহিরেও কিন্তু অনেকে আছে এর বাহিরে কারা আছে সন্ত্রাসী লেভেলের আপনাদের খেয়াল থাকার কথা যে আমাদের যখন এই আন্দোলন চলছিল বাংলাদেশের অনেকগুলা থানা ভাঙচুর হলো লুটপাট হলো কারাগার ভেঙে ফেলা হলো ভেতর থেকে অস্ত্র লুট হইল এখন পর্যন্ত বাংলাদেশে সেই কারাগার থেকে পলাতক অনেক নামি দামি দাগি আসামি এরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এখনো যে পরিমাণ অস্ত্র সরকারের কোষাগার থেকে খোয়া গেছে এগুলো কিন্তু সবগুলা উদ্ধার করা সম্ভব হয় নাই তো এই অপারেশন ডেবিল হান্টের মধ্যে দুইটা জিনিস কাজ করছে একটা হচ্ছে আপনার যারা অপরাধী আছেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে আর আরেকটা হচ্ছে অবৈধ যে অস্ত্রগুলো আছে সেগুলো কিন্তু আপনার উদ্ধার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী তো ডেভিল আমরাও সাধুবাদ জানাই কেন জানাই পরের ভিডিওতে বলবো দুই কারণে আমি সাধুবাদ জানাই ডেভিলহান চলমান থাকুক এবং কার্যকরভাবে এটা ফাংশন করুক শুধুমাত্র বলার জন্য বলা প্রথম দুই একদিন একটু দৌড়ঝাপ থাকলো পরবর্তী সময়ে বন্ধ হয়ে গেল তা আরেকটা রিকোয়েস্ট আছে কি এই ডেবিল হান্ট নিয়ে যেন কোনো নিরপরাধ মানুষ না যায় সেটা বিচার বিশ্লেষণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের আহ্বান ভালো থাকুন আসসালামু আলাইকুম